কত টাকা দাদা?
মাত্র 6,70,000 টাকা, 20,000 টাকা ডাউন পেমেন্ট করতে হবে।
20,000 ডাউন পেমেন্ট, দাম মাত্র 6 লক্ষ 70।
20,000 70,000 টাকা, তাও বয়স শুনে নিন না, কোনো 16 গাড়ির না, 15-16-র গাড়ি না, 18-র গাড়ি, 18-র XUV W6, W6 18-র XUV মাত্র 6,70,000 টাকা, তাও আবার কোনো সেকেন্ড থার্ড ওনার না, ফার্স্ট ওনার গাড়ি
বয়স শুনতে হবে। আচ্ছা আচ্ছা, নিশ্চয়। 18-র XUV, क्या बात है, ফার্স্ট ওনার, क्या बात है। মাত্র 20,000, মাত্র 20,000 টাকা ডাউন পেমেন্ট করুন আর এক্সইউভি নিয়ে যান।
একদম। আর গাড়িটাও দাদা bumper to bumper original paint গাড়ি, খুব দারুণ কালার, পার্পল কালার, 2000 একদম W6 model, 2018-র গাড়ি, 28 অব্দি ট্যাক্স, ফার্স্ট ওনার, মাত্র আর মাত্র 6,70,000 টাকা।
এক্সইউভি পার্পেল কালার, কালারটা খুব দারুণ কালার, আবার অ্যালয় হুইল, নতুন টায়ার। মার্কেটে পাবে এই দামে?
একদম না, 7.5 লাখ টাকা নিচে নেই মার্কেটে।
কিরকম? 7.5 লাখ টাকার গাড়ি 6,70,000 টাকায় পাচ্ছেন এবং 20,000 ডাউন পেমেন্ট।
একদম
আচ্ছা দাদা, এই গাড়িটাই মাইলেজ কেমন একটা দিতে পারে?
14-15 মাইলেজ আছে। হ্যাঁ, 14-15 মাইলেজ আছে হাইওয়েতে, লোকালে 12-13 মাইলেজ দিয়ে দেবে
14-15 মাইলেজ। আচ্ছা, ইঞ্জিন কন্ডিশন কেমন হবে? এত কম দামে দিচ্ছ?
গাড়ি। দাদা আমি 160 কিলোমিটার পার আওয়ার স্পিডে কল্যাণী হাইওয়ে থেকে চালিয়ে নিয়ে এসেছি।
क्या बात है, क्या बात। আচ্ছা, প্রতিটা গাড়িতে ইঞ্জিন এবং গিয়ার বক্সে
প্রতিটা গাড়িতে engine gear box warranty, warranty card সমেত আপনারা পাবেন।
একদম একদম,
আর প্রতিটা গাড়িতে 3টে ফ্রি সার্ভিসও পাচ্ছেন, আর সবকটা গাড়িতে নেম ট্রান্সফার ফ্রি একদম।
মানে এটাইও নাম ট্রান্সফার ফ্রি।
আর যদি ইন্স্যুরেন্স পলিউশনও ফেল থাকে তাও আপনাদেরকে আমি ফ্রি অফ কস্ট করে দেবো।
নিশ্চয়ই নিশ্চয়ই কাটিয়ে দেবো, क्या बात है। আচ্ছা, তারপরে একটি আবারও গাড়ি দেখাই, বলেন কোন সালের এটা?
নিসান টেরানো, দারুণ পিক আপ, খুব হার্ডি গাড়ি, দারুণ performance,
নিশান টেরেনো, একদম, বাহ,
AC, power steering, power window, air bag, ABS, inbuilt music system, touch screen, back camera, back wiper, defogger, electronic mirror, সবকিছু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র 2,80,000 টাকা।
নিশ্চয়ই। কত? 2,80,000 টাকায়।
একদম 2,80,000 টাকায় অরিজিনাল পেন্টের গাড়ি, সেকেন্ড ওনার, কিন্তু গাড়ি খুবই মেনটেন করা গাড়ি, fully features up to date, মাত্র 2,80,000 টাকা।
আর এর ডাউন পেমেন্ট কত?
50,000 টাকা ডাউন পেমেন্ট করুন আর গাড়ি নিয়ে যান।
আচ্ছা, তারপরে একটি তোফা দেখায়, আসেন। কে কোথা থেকে দেখছেন? এই দেখেন,
White colour, white colour Honda City diesel.
আবার ডিজেল, আবার ডিজেল।
ও এখন আবার দেখার লোক শুরু করে দেবে।
হ্যাঁ,
2015 ডিজেল হন্ডা সিটি, 30 অব্দি ট্যাক্স, 30 অব্দি ট্যাক্স করে দেবো আপনাদের।
30 অব্দি ট্যাক্স,
AC, power steering, power window, central lock, electronic mirror, touch screen, Android লাগানো আছে গাড়িতে, সুপার মেকানিক্যাল ইঞ্জিন, মাত্র 3,30,000 টাকা।
একদম একদম অনলি 3,30,000 টাকা।
একদম 50,000 টাকা ডাউন পেমেন্ট, এটাতেও 50,000 টাকা ডাউন পেমেন্ট করুন আর গাড়ি নিয়ে যান মাত্র 3,30,000 টাকায়, 15 গাড়ি, 30 ট্যাক্স,
এই দামে, এই কোয়ালিটি, এই কন্ডিশন যদি অন্য জায়গায় পান তাহলে একটু কমেন্ট করুন এবং দাদাকে ফোন করুন,
কোথাও আর পাবেন না। দেখান, ওই দাম থেকে আরো 10,000 টাকা ডিসকাউন্ট দেবো একদম।
আরো 10,000 টাকা ডিসকাউন্ট।
এবার এই গাড়িটা একটা এক্সাম্পল দিই, 2012-র গাড়ি, life time tax, diesel,
আচ্ছা, 12-র গাড়ি, super, Obi diesel,
First owner, 20-র mileage, মাত্র 2,45,000 টাকা।
super. 20 mileage, অনলি 2,35,000 টাকা, life time tax.
একদম Life time tax, diesel, তাও আবার ফেসলিফট মডেল, first owner, Sports.
নিশ্চয়ই first owner.
এবার একজন আমাকে কমেন্ট করলো, দাদা এই অমুকের কাছে তো 12-র গাড়ি আছে, 1,70,000 টাকা চাইছে।
আচ্ছা আচ্ছা, চাইছে
আমি বললাম 1,70,000 টাকা কিভাবে হয় এটা?
কিভাবে চাই
তো আমি ভিডিওটা ভালো করে দেখলাম, গাড়িটা পেট্রোল, তাও আবার ম্যাগনা, ম্যাগনা থেকে sports top model, petrol ডিজেলের মধ্যেই 70-80 হাজার টাকা সেকেন্ড হ্যান্ডের মধ্যে ডিফারেন্স হয়ে যায়।
দেখলাম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ম্যাগনা top model, আবার লাইফ টাইম ট্যাক্স নেই। নিশ্চয় নিশ্চয়,
তাও আবার গাড়িটা সেকেন্ড ওনার, তাও আবার গাড়িটা 27 অব্দি ট্যাক্স।
সেকেন্ড ওনার, একদম জাস্ট তো আপনাদের করতেই হবে খেলা, তো জাস্ট তো আপনাদের করতে হবে।
এইখানেই হয়ে গেল আপনার খেলাটা।
Life time tax, first owner,
taxi i20-র 5 বছর ট্যাক্স হচ্ছে 35,000 টাকা, তার মধ্যে লাইফ টাইম 55-60 হাজার টাকা ট্যাক্স দিয়েছে, তো গাড়ির দাম কোথায় চলে গেল?
35,000 টাকা, একদম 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 ফ্রি দিচ্ছি নিশ্চয়ই।
তার মধ্যে আবার নেম ট্রান্সফারও ফ্রি আছে।
আচ্ছা, এটা ডাউন পেমেন্ট কত টাকা মিনিমাম?
এটা 45,000 টাকা ডাউন পেমেন্ট করলে গাড়িটা দিয়ে দেবো।
আচ্ছা, 45,000 টাকা। গাড়ি ডেলিভারি কত দিনে
2 থেকে 3 দিনের মধ্যে লোন হয়ে যাবে, পরের দিনকে ডেলিভারি।
আর কত বছর অবধি একটা মিনিমাম?
এইটা দেখুন, 12-র গাড়ি আমরা লোন করে দিচ্ছি, কিন্তু 2 বছরের জন্য, 2 বছরের জন্য।
2 বছরের,
এবার 13 থেকে 14, 15, 3 বছর, 3.5 বছর, আর একটু 17, 18 গাড়ি নিতে গেলে ওর উপরে 5 বছর অবধি, 5 বছর অবধি হয়ে যাবে।
4 বছর 5 বছর আরামসে হয়ে যাবে নিশ্চয়ই। আচ্ছা, নেক্সট আমাদের থাকছে ডাক্তার বাবুর গাড়ি অল্টো 800।
অল্টো 800, একদম অল্টো 800 VXI,
ওকে,
14-র গাড়ি, 29 tax, first owner, first owner, VXI Alto 800, মাত্র 1,80,000 টাকায়, name transfer absolutely free, VXI model,
14 29 first owner, free. क्या बात है। নিউ সিট কভার লাগানো আছে, নিউ টায়ার লাগানো আছে।
একদম মাত্র 30,000 টাকা ডাউন পেমেন্ট করবেন, 30,000 টাকা ডাউন পেমেন্ট করবেন একদম।
ও, এটাইও ডাউন পেমেন্ট অনলি 30,000 টাকা যদি আপনাদের কাছে থাকে।
আর আমরা এখন প্যান ইন্ডিয়া লোন করছি।
আমাদের ইকো স্পোর্ট।
ইকো স্পোর্ট 2016-র গাড়ি, 26 পর্যন্ত ট্যাক্স, সেকেন্ড ওনার গাড়ি, titanium diesel, push start button, full top model গাড়ি, একদম
ওকে, নিশ্চয়ই full top model, alloy wheel, button সর্বকিছুই পেয়ে যাবেন,
একদম ফুল টপ মডেল গাড়ি আছে। চারটে tyre almost brand new, মার্কেটে 4 লাখ টাকা নিচে নেই কোথাও।
brand new. ওকে ওকে,
মাত্র 3,80,000 টাকায় নেম ট্রান্সফার ফ্রি, 3,80,000 টাকা দেবেন, মাত্র 30-40 হাজার টাকা ডাউন পেমেন্ট করে আপনার গাড়ি নিয়ে যেতে পারেন।
क्या बात है। আচ্ছা, তারপরে একটি টিয়া পাখি দেখাই।
টিয়া পাখি গাড়িটা একদম স্ক্র্যাচলেস কন্ডিশন, একদম চারটে টায়ার অলমোস্ট ব্র্যান্ড নিউ।
হ্যাঁ হ্যাঁ, কত সুন্দর লুকটা দেখেন, সাইড টাইট গুলো একটু দেখিয়ে দেন। একদম একদম
গাড়িটা 2011-র সেপ্টেম্বরের গাড়ি, 2026 সেপ্টেম্বর পর্যন্ত tax, AC, power steering, power window, touch screen music system, গাড়ি একদম স্ক্র্যাচলেস কন্ডিশনে গাড়ি আছে।
tax, নিশ্চয়ই।
সেকেন্ড ওনার, মাত্র 99,000 টাকা।
অনলি?
99,000 টাকা, name transfer free, নেম ট্রান্সফার ফ্রি, 99,000 টাকার গাড়ি, পেট্রোল গাড়ি, super mint condition, super mint condition.
মানে 1 লাখও দিতে হচ্ছে না। আরে Obi petrol, কি
চালিয়ে দেখবেন মন খুশ হয়ে যাবে আপনার, একদম
মন খুশ হয়ে যাবে। আচ্ছা আসুন না একবার, আপনাদের তো গাড়ি কিনতে হচ্ছে না, আসুন দেখুন।
একদম। অ্যাড্রেসটা বলে দিই বন্ধুদেরকে, যারা কলকাতা দিক দিয়ে আসছেন তারা আসবেন ব্যারাকপুর, ব্যারাকপুর স্টেশন থেকে 5 কিলোমিটার, ইছাপুর পেট্রোল পাম্প বলবেন, পেট্রোল পাম্পের জাস্ট অপোজিটে।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম,
আর যারা আমাদের ভাই বন্ধু শিলিগুড়ি, কৃষ্ণনগর, বহরমপুর, মুর্শিদাবাদ থেকে আসছেন তাদেরকে আসতে হবে ব্যারাকপুর ইছাপুর পেট্রোল পাম্পের উল্টো দিকে।
হ্যাঁ হ্যাঁ একদম। আচ্ছা নেক্সট আমাদের এটা কি আরো দাম কম?
একদম।
কত সালে?
2009-এর গাড়ি, 2000।
নয়ের গাড়ি, বাট এত সুন্দর কন্ডিশন, আরে চমকে উঠলাম নয়ের গাড়ি হিসেবে।
দাদা এটাই তো ব্যাপার, এইটাই তো ব্যাপার। ওই যে গাড়ি মাটিতে ধসা, বাম্পার ফাটা, লাইট জ্বলে না, ওয়াইপার ভাঙা, গাছ ভাঙা, কিন্তু 20,000 টাকা কমে দিচ্ছে, কমে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, কিচ্ছু নেই, তাও 20,000 কমে দিচ্ছি।
গাড়ি যে ঢুকিয়ে আবার 50,000 টাকা খরচা করতে হচ্ছে।
তাহলে কোথায় এভারেজ হিসাব করুন।
গাড়িটা 2009-এর গাড়ি, 5 পয়সার কাজ নেই গাড়িতে, 29 অব্দি ট্যাক্স, 29 অব্দি সিএফ, তাও আবার diesel, 20 plus mileage, AC, power steering, music system, 4 বছর পেপারসে কোনো খরচা নেই, একদম মাত্র 95,000 টাকা, অনলি 95,000 টাকা।
ওকে, Obi diesel, 4 বছর কোনো খরচ নেই, অনলি 95। এটা 99, এটা 95, আরো কমে আছে
এটা 95। আরো কমে গাড়ি আছে, আরো কমে একদম আছে। 2011-র গাড়ি, জলের দামে ফলের রস, life time tax, doctor driven car, super mint condition গাড়ি, 5 পয়সার কোনো কাজ নেই গাড়িতে, মাত্র 3,80,000 টাকা, 3,80,000 টাকা।
নিশ্চয়ই। super. আসুন 3,80,000 টাকা লাইফ টাইম ট্যাক্স ইনোভা,
অল ইন্ডিয়া ঘুরে পেয়ে যাবেন, এই পাবেন না কোথাও ইনোভা।
ইনোভা। আচ্ছা তারপরে
55,000 টাকা নিয়ে যান, 55,000 টাকায় পেপার ফেল না, লাইফ টাইম ট্যাক্স, 2026 ডিসেম্বর পর্যন্ত সিএফ, নতুন ইন্স্যুরেন্স আপনাকে হাতে হাত কাটিয়ে দেবো, AC, power steering, power window, music system, দাগ দেখছেন তো, টাচ আপ করিয়ে দেবো একদম, মাত্র 55,000 টাকা।
মাত্র, আচ্ছা আচ্ছা এটাও টাচ আপ হয়ে যাবে মাত্র 55,000 টাকায় নিয়ে যান, চালিয়ে চুলিয়ে ছিলে সালে ঠুকে থাকে আবার 40,000 টাকা।
ঠুকে 40,000 টাকা দিয়ে যান আবার
এটা দাদারই ডায়লগ, আমার নয়। নতুন গাড়ি নয়, নতুনের মতো গাড়ি।
একদম। S Cross diesel Zeta, second top model গাড়ি, একদম সেকেন্ড টপ মডেল গাড়ি, পুশ স্টার্ট বাটন গাড়ি, মাইলেজ দাদা মাথা খারাপ হয়ে যাবে, 25 মাইলেজ, একদম 25 mileage, smart hybrid diesel, smart hybrid diesel, first owner, 50,000 kilometre কাছাকাছি চলেছে, চারটে টায়ার নতুন, ফুললি লোডেড গাড়ি with push start button, back camera, air bag, ABS, inbuilt music system, back wiper, defogger, auto fold mirror, auto adjust mirror, total features আছে গাড়িতে।
সেকেন্ড টপ মডেল, 25 মাইলেজ। দোস্ত বুলেট না কিনে গাড়িটা দেখে যান একবার একদম।
প্রজেক্টর হেডলাইট থেকে নিয়ে আরম্ভ করে সবকিছু আপনারা পেয়ে যাচ্ছেন। এস ক্রস ডিজেল, 17-র গাড়ি, 27 ট্যাক্স, ফার্স্ট ওনার, মাত্র 4,70,000 টাকা,
অনলি 4,70,000 টাকায়, 5,30-40,000 টাকা মার্কেট প্রাইস আছে।
একদম মাত্র 4,70,000 টাকায় 20,000 টাকা ডাউন পেমেন্ট করে গাড়িটা নিজে করতে পারেন, ফ্রি।
ওবি নেম ট্রান্সফার ফ্রি, আর সেখানে ফ্রি নয় এবং রেট বেশি। আচ্ছা তারপরে একটু সুইফট ডিজায়ার দেখায় একদম।
আবার সুইফট ডিজায়ার, হ্যাঁ, 2000
কত সালে এটা?
14-র গাড়ি, 2014-র গাড়ি, 29 tax, first owner, petrol VXI, Swift Dzire, চারটে নতুন টায়ার, গাড়ি 42-45 হাজার কিলোমিটার চলেছে, সুপার মিন্ট কন্ডিশন গাড়ি আছে, মাত্র 2,95,000 টাকায়।
2014-র 29, নিশ্চয়ই একদম
মার্কেটে খুঁজে পাবেন না কোথাও।
2,95,000 টাকায় সুইফট ডিজায়ার, এবং এই দামে মিলনা মুশকিল নেই দোস্ত, নামুমকিন है।
একদম একদম একদম। এই কন্ডিশনে গাড়ি
আচ্ছা,
ইম্পসিবল,
মানে যে প্রাইস আজকে দেবে এই কন্ডিশন গাড়ি পাওয়াই যাবে না।
একদম ইম্পসিবল।
সুপার
গাড়িটা হচ্ছে 2011-র গাড়ি, 26 tax, petrol, AC, power steering, চারটে power window, inbuilt music system, central lock, সবকিছু আপনারা পেয়ে যাচ্ছেন। চারটে টায়ার নতুন, মাত্র আর মাত্র 1,40,000 টাকায় নেম ট্রান্সফার ফ্রি।
নতুন 1,40,000-এ
1,40,000। গাড়ি এসে একবার দেখে যান, চুমু খাবেন, চুমু।
চুমু খাবেন।
একদম
কন্ডিশন দেখুন, এবং সবথেকে বড় জিনিস colour
colour, super mint condition গাড়ি। গাড়ি দেখুন না দাদা, গাড়ি দেখুন, ভিতরে ইন্টেরিয়র দেখবেন।
সুপার, কত সুন্দর কন্ডিশন, একদম ফুল পরিষ্কার করা, কোন রকম।
বললাম তো ওই মাটিতে ধসা, হেডলাইট ভাঙা, কাঁচ ভাঙা গাড়ি বিক্রি করি না।
আচ্ছা, আবার পাওয়ার উইন্ডো লাগানোই আছে আলাদা, মানে যার কাছে ছিল
একদম চারটে power window, power steering, central lock, super গাড়ি আছে, মেকানিক্যাল দারুণ, আমি নিজে চালিয়েছি গাড়ি।
সুপার গাড়ি।
লাল টমেটো, লাল টমেটো, 2020-র গাড়ি, ভালো করে শুনবেন, 2020-র গাড়ি, 2025-এ লাইফ টাইম ট্যাক্স দিয়েছে,
মধু মধু, লাল টমেটো একদম। আচ্ছা, 25-এ লাইফ টাইম দিল, কি আবার লাইফ টাইম কত বছর হয়?
2040 অব্দি, 2040 অব্দি লাইফ টাইম ট্যাক্স হয়ে গেছে।
40 সাল,
গাড়ি চারটে টায়ার ব্র্যান্ড নিউ, মাত্র 26,000 কিলোমিটার চলা গাড়ি।
একদম মেলাই হুইলের সাথে, অনলি 26,000 কিলোমিটার চলা,
গাড়ি bumper to bumper original paint, first owner, diesel titanium plus, push start button, touch screen, back wiper, defogger, air bag, ABS, সমস্ত কিছু আপনারা পেয়ে যাচ্ছেন।
নিশ্চয়ই ডুয়েল টোন ওয়াশ,
ডুয়াল টোন গাড়ি, সানরুফ ছাড়া, এটা একদম সব ফিচার্স আপনারা পেয়ে যাচ্ছেন। মাত্র আর মাত্র 6.5 লাখ টাকায়। আপনারা OLX, Facebook, YouTube, Instagram সব জায়গায় ঘুরে নেবেন, 6.5 লাখ টাকা নিচে কেউ দেবে না, কেউ দেবে না।
কেউ দেবে না। বাট দাদা রেট আজকে মনে হয় ওটা না, এরকম রেট।
মাথা ঘুরে যাবে। দেখছেন কি হাওয়া শুনছে, রেটের কথা শুনলে কি হাওয়া চলছে।
কত সুন্দর, মন খুশ হয়ে যাচ্ছে একদম।
মাত্র 5,85,000 টাকা, 5,85,000 টাকা, life time tax, diesel, titanium, খুঁজে খুঁজে বার করতে পারবেন না।
কি life time tax. যাদের আমি একটি কথা বলবো, যাদের ভালো গাড়ি কম দামে নেওয়ার ইচ্ছা, দোষ আসুন এবং এই গাড়িটা বুক করুন, তা না হলে গাড়ি এক পিস আর দেখবে লাগছে না, গাড়ি থাকবে না।
একদম একদম মাত্র 35,000 টাকা ডাউন পেমেন্ট।
অনলি 35, সব বাইকের দামে।
একদম 1,95,000 টাকায় 15 ডিসেম্বরের গাড়ি, সিডান, 25 ডিসেম্বর পর্যন্ত tax, AC, power steering, power window, air bag, ABS, music system, central লকের সমেত 2015 ডিসেম্বরের গাড়ি, 25 ডিসেম্বর পর্যন্ত ট্যাক্স, মাত্র 1,95,000 টাকা।
অনলি 1,95,000 টাকায় দোস্ত, এই দামে আর কোথাও পাবেন না, নেই একদম।
2 লাখ 30-25-এর নিচে নেই, 2 লাখ 30-25-এর নিচে নেই গাড়ি।
আচ্ছা, তারপরে আমাদের
2018-র Accent diesel, 2018 Accent diesel, first owner, S plus model, airbag, ABS, inbuilt music system, steering control, defogger, rear AC, electronic mirror, central lock, parking sensor, চারটে টায়ার নতুন, ফুল গাড়ি অরিজিনাল পেন্ট।
18-র গাড়ি, okay, hmm hmm নিশ্চয়ই
18 গাড়ি, 28 ট্যাক্স, 4 লাখ টাকার নিচে নেই মার্কেটে।
4 লাখ টাকার নিচে মার্কেটে পাবেন না,
আমি বলছি শুধু আপনারা খুঁজতে থাকুন, আমি বলতে থাকছি, আপনারা খুঁজতে থাকুন।
একদম খুঁজতে থাকুন।
মাত্র 3,45,000 টাকা, 3,45,000 টাকায় 18 গাড়ি, 28 ট্যাক্স, ডিজেল, হুন্ডাই অ্যাকসেন্ট।
3,45,000-এ, क्या बात है, क्या बात, এটাই লোন অ্যাভেলেবেল,
এটাও লোন অ্যাভেলেবল, মাত্র 30-40 হাজার টাকা ডাউন পেমেন্ট করুন, বাকিটা লোন করে দেবো একদম।
সুপার। আচ্ছা, তারপরে আমাদের সুইফটের engine রিচ, Obi diesel, super,
Ritz diesel, Ritz diesel, life time tax আবার, life time tax, Ritz diesel, second owner গাড়ি আছে, সুপার মেকানিক্যাল ইঞ্জিন, মাত্র 1,90,000 টাকা।
মাত্র 1,90,000 টাকায়,
একদম একদম, মাত্র 1,90,000 টাকা।
মানে কিনেও বিক্রি করতে পারেন, লস হবে না। আচ্ছা,
2007-এর life time tax Santro, 7-এর life time tax, top model XO, AC, power steering, চারটে power window, central lock, music system, back wiper, defogger, সবকিছু আপনারা পেয়ে যাচ্ছেন।
Santro, okay,
7-এর গাড়ি, লাইফ টাইম ট্যাক্স, 27 অব্দি সিএফ, মাত্র 99,000 টাকা, অনলি 99,000 টাকা।
অনলি 99। ওবি এই গাড়িটা অ্যাডভোকেটের গাড়ি, দেখেন লোগোই লাগ, একদম খুব দারুণ কন্ডিশন।
একদম গাড়ি কন্ডিশনটা দেখে নিন একবার, দারুন।
আচ্ছা, তারপরে
2018 ডাটসান রেডিগো এসি, একদম 18 গাড়ি, AC, power steering, power window, full original প্রিন্টে গাড়ি, 18 গাড়ি, 28 ট্যাক্স, মাত্র 1,79,000 টাকা।
18-র গাড়ি, 18-র গাড়ি 1,79,000।
1,79,000 টাকা, 29,000 টাকা ডাউন পেমেন্ট,
18-র অল্টো নিয়ে নিতে যাবেন 2 লাখ 2.5 লাখ টাকা দাম পড়বে, আর সেখানে 29,000 টাকা ডাউন পেমেন্ট।
2.5 লাখ টাকা, মাত্র 29,000 টাকা ডাউন পেমেন্ট। একদম।
আচ্ছা, আবার একটি সেন্ট্রো, এই দেখেন কত সুন্দর, আবার 99,
আবার 99,000 টাকা, full original paint, first owner, brand new seat cover, life time tax, 27 অব্দি সিএফ, মাত্র 99,000।
क्या बात है, অনলি 99,000 টাকা। আচ্ছা, তারপরে i10,
দাদা, গাড়ির দাম হচ্ছে 1,60,000, কিন্তু গাড়িতে 60,000 টাকার তো এক্সট্রা ফিটিংস আছে,
1,60,000 টাকা দাম,
কিন্তু গাড়িতে 60,000 টাকার এক্সট্রা ফিটিংস আছে একদম।
মানে 1 লাখ টাকা দামে চলে আসছে
2011-র গাড়ি, 26 সেপ্টেম্বর পর্যন্ত ট্যাক্স, চারটে brand new tyre, full original paint গাড়ি, AC, power steering, power window, touch screen music system, ambient light, গাড়িতে উফার লাগানো, গাড়িতে হচ্ছে sports top model, top model sports.
নিশ্চয়ই। क्या बात, top model একদম নিশ্চয়ই।
প্রাইস হবে মাত্র 1,60,000 টাকা একদম।
1,60,000 টাকা। এটা বুপারের দাম কত বুঝতেই তো, এটা পেট্রোল
পেট্রোল গাড়িটা কালকে সার্ভিস পলিশ হবে, একদম ব্র্যান্ড নিউ হয়ে যাবে।
নিশ্চয়ই, ব্র্যান্ড নিউ কন্ডিশন হবে,
গাড়ি চলেছে 48,000 কিলোমিটার, ফার্স্ট ওনার গাড়ি, 2016-র গাড়ি, 26 ট্যাক্স, ভিএমটি, ভিএমটি সানরুফ ছাড়া বাকি সব আপনারা পেয়ে যাবেন।
সুপার, ভিএমটি
টপ মডেল গাড়ি একদম।
সর্বকিছু পাবেন টপ মডেলের মতো, খালি সানরুফটা বাদ। ওকে,
ষোলোর গাড়ি 4 লাখ টাকায় নিচে নেই।
নেই।
সানরুফ তো 4.5 লাখের নিচে নেই।
না, সানরুফের দাম বেশি।
আপনারা পাচ্ছেন এই গাড়িটা, ষোলোর গাড়ি, 26 tax, first owner, Honda City petrol VXI, মাত্র 3.5 লাখ টাকা।
কি, 3.5 লাখ টাকা?
সাড়ে তিন লাখ টাকায় আপনারা এই গাড়ি পাচ্ছেন, তাও আবার
স্বপ্ন থাকলে একবার এসে দেখে যান।
50,000 টাকা ডাউন পেমেন্টে।
মাত্র 50,000 টাকা লোন নিতে করলে 50,000 টাকা ডাউন পেমেন্ট করুন। আচ্ছা, এটা?
Grand i10 diesel.
Grand i10 diesel.
Push start Button.
ওকে, মানে
অ্যালয় হুইল আর ব্যাক ওয়াইপার ছাড়া অ্যাস্টার সব ফিচার্স আপনারা পেয়ে সব ফিচার্স পেয়ে যাচ্ছেন।
সর্ব ফিচার্স পেয়ে যাচ্ছে।
ফার্স্ট ওনার গাড়ি, 50,000 কিলোমিটার কাছাকাছি চলা। Diesel Grand i10 sports with push start button, first owner, মাত্র 2,70,000 টাকা।
অনলি দু লাখ সত্তরে?
দু লাখ 70,000 টাকা। 20 থেকে 25,000 টাকা ডাউন পেমেন্ট করুন, গাড়িটা নিয়ে যান বাড়ি।
আমার আর কিছু বলার নেই। তো অতি অবশ্যই ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি শেয়ার করে দেবেন। তার কারণ আপনার না শখ থাকতে পারে, অন্যান্য মানুষের তো শখ থাকতে পারে, আপনার বন্ধু বান্ধবদের। আচ্ছা, আবার একটু।
2014-র হুন্ডাই অ্যাকসেন্ট, দেখে মনে হচ্ছে।
14-র গাড়ি। কন্ডিশন দেখে মনে হচ্ছে 16।
2014-র Hyundai Accent petrol SX top model, alloy wheel, air bag, ABS, dual AC, inbuilt music system, steering control, auto fold mirror, চারটে tyre brand new, first owner গাড়ি।
क्या बात!
2,75,000 টাকা মাত্র।
অনলি 2,75,000 টাকায়।
দু লাখ 75,000 টাকা মাত্র। এই গাড়িটা নিজে করুন, ফুল অরিজিনাল পেন্টে গাড়ি।
আর লোন?
লোনটা করে দেবো, 70,000 টাকা ডাউন পেমেন্ট করলে লোন করে দেবো।
আচ্ছা, তারপরে টাটা।
টাটা টাইগর।
টাইগার।
টাটা টাইগর, 2020-র গাড়ি, 30 অব্দি ট্যাক্স করে দেবো আপনাদের।
20-র গাড়ি, 30 নিশ্চয়ই।
30 অব্দি ট্যাক্স করে দেবো। Top model XZ, XZ top model, first owner গাড়ি আছে, সুপার মিন্ট কন্ডিশনে গাড়ি। 20-র গাড়ি, 30 tax, petrol XZ, first owner, 5,30,000 টাকা, যেটা সবচেয়ে কম আছে মার্কেটে।
সব থেকে কম 5 লক্ষ। আমি মনে ভাবলাম যে দাদা রেট বলেই দিল।
মাত্র 4,70,000 টাকা দিন আর গাড়ি নিয়ে যান।
অনলি চার লক্ষ 4 লক্ষ 70 দিতে হবে না, 20,000 টাকা দিন।
20,000 টাকা ডাউন পেমেন্ট। ডাউন পেমেন্ট করেন আর গাড়ি নিয়ে যান। মাত্র 4,70,000 টাকা টাটা টাইগর, top model, petrol, first owner আপনার পেয়ে যাচ্ছেন।